বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাজপথে থাকা, ছাত্রদলকে নিয়ে কাজ করা, ছাত্র সমাজকে তথা ডাকসুকে নিয়ে কাজ করা, এরশাদ বিরোধী আন্দোলনে নিজেকে নিয়োজিত রাখা এবং স্টিল ধারাবাহিকভাবে এই সর্বশেষ জুলাই আন্দোলন ছাত্রদের সঙ্গে, যুবকদের সঙ্গে তথা তারুণ্যের শক্তি নিয়ে কাজ করাই আমার এই যুবকদের সঙ্গে রাজনৈতিক ধারাবাহিকতায় আমি যুবকদের স্পিরিটকে ধারণ করি। আজকে জাতীয় যুব শক্তি আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। দেখুন, স্বাধীনতার আগেই কিন্তু আমার জন্ম। আমি স্বাধীনতার পরে রক্ষী বাহিনীর অত্যাচার দেখেছি। আমি আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসন দেখেছি। আমি গুম দেখেছি, খুন দেখেছি, আমি দুর্ভিক্ষ দেখেছি, আমি ৭৫-এর ৭ই নভেম্বরের বিপ্লব এবং সংহতি দেখেছি। প্রেসিডেন্ট জিয়া রহমান স্বাধীনতার ডাক দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা করেছেন, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আমি সেই নেতৃত্ব দেখেছি। প্রেসিডেন্ট জিয়া যখন স্বাধীনতার ডাক দেন ১৯৭১ সাল, আর যে সময়ে উনি শাহাদাত বরণ করেন ১৯৮১ সাল, মাত্র ১০ বছরের মাথায় যিনি ৩.৫ বছর দেশ শাসন করেছেন, জনগণের সঙ্গে সম্পৃক্ত হয়ে, জনগণের বন্ধু হয়ে এবং যুবকদের নেতা হয়ে, তরুণদের নেতা হয়ে স্বাধীনতার যেমনি ঘোষণা দিয়েছেন, তেমনি দেশ শাসন করেছেন এবং যুবক থাকা অবস্থায় প্রেসিডেন্ট জিয়া শাহাদাত বরণ করেন। তাহলে বুঝতে হবে যুবকদের স্পিরিট কত শক্ত ছিল।